শুয়ের এখন ভীষণ টেনশন, তাই না? কি করে ঘর গোছাবে? হ্যাঁ, আবার বলছে আবার আসবা ভাড়া বাড়ি, আবার আসবা ভাড়া বাড়ি। ভাড়া বাড়ি আসাতে ওর যে কতটা প্রফিট হয়েছে সেটা তো ও জানে আর আমরা জানি। আর বলছে না গো, এমন কোনো লাভের জন্য 24 দিন একা ছিলাম। হ্যাঁ, টাকার জন্য মানুষ অনেক কিছু করতে পারে। যেই মেয়েটা 2023-এ ওর হাজব্যান্ড বলেছে তুমি মানে মোবাইলেও দেখবে কেন কত দাম, সেই মেয়েটা এসি কিনতে হয়েছে। নাটক যদি না করতো, বাড়ি ছেড়ে যদি বেরিয়ে না আসতো, তাহলে ওই 3K 2K views থাকতো। ওই এক মাসে 1 লাখ টাকাটা তুলতে পারতো না। এক মাসে ওই 1 লাখ টাকা তুলতে পেরেছে শুধুমাত্র ওই বাড়ি ছেড়ে আসার জন্য, ঠিক আছে? যেটাও আজকে বললো যে আমি যে টাকা পাই, মানে ও যে টাকা পাচ্ছে কন্ট্রোভার্সি চ্যানেল থেকে এবং ওর ব্লগ চ্যানেল থেকে, ও বাড়ি ভাড়া দিতে পারতো। হ্যাঁ, ও বাড়ি ভাড়া দিতে পারতো, বাড়ি ভাড়াতে বেশি রোজগার করে ও, কিন্তু সেটার কথা না। ও বাড়ি ভাড়াটা দেবে কেন, যেখানে ওর নিজের একটা বাড়ি আছে, যেখানে ও ফ্রিতে থাকতে পারে, যেখানে ইলেকট্রিসিটি বিল, কাজের লোকের খরচ, রান্নার খরচ, বেলায় বেলায় রুম ডেলিভারি সব শাশুড়ি মা করে, সেখানে থাকতে বাড়ি ভাড়াটা করবে কেন বা দেবে কেন? কিন্তু বাড়ির থেকে একটা অ্যাক্টিং করে নাটক করে যদি না বেরোতো, তাহলে কি এসিটা হতো? তাহলে কি খাটটা হতো? তাহলে কি জিনিসগুলি হতো? তাহলে কি ব্যাংকে টাকা জুটতো? প্লাস চ্যানেলটা ফট করে গ্রো হতো? হতো না। ওই 3K 3K নিয়ে এই যে একটা লামসাম একটা বড় অ্যামাউন্ট ইনস্ট্যান্ট আনা, সেটাই হচ্ছে এই, তার জন্যই বাড়ি ছাড়া। আর 24 দিন একা, হ্যাঁ ঘরে হয়তো হাজব্যান্ড ছিল না, বাজার হাট সবই তো বাবা মা করে দিয়ে গেছে। এমন মানুষ হাজব্যান্ডরা 10-12 দিন ট্যুরে চলে যায়, সেখানে 24 দিন পাশাপাশি ফ্ল্যাট থাকা, একটা ছোট্ট একটা পোষ্য আছে, সেখানে একা থাকাটা কোনো বড় ব্যাপার ছিল না। হ্যাঁ, অভ্যাস নাই, সেটা খারাপ লাগতেই পারে, কিন্তু রোজগার করতে গেলে কিছু কষ্ট করতেই লাগবে, তাই না? তাই কোনো কিছু না ভেবেই হাত থেকে শাখা পলা খুলে সিঁদুর মুছে একদম স্টাইলিশ অনেকগুলি রিলস করে ফেলা, একদম কন্টিনিউয়াসলি শুধু রিলস রিলস রিলস, ওই শর্টস চ্যানেলটাকেও এগিয়ে আনা, বুদ্ধি করে সব কিছু করা, নাটকটাকে একদম ফুল ফ্লেজের দেখানোর চেষ্টা হয়েছিল। কারণ একটাই, ওই ক্রাউড ফান্ডিংয়ের জন্য বাড়িতে হামলা হতে পারে, সেটা চিন্তা ছিল, উকিলকে টাকার ব্যাপার একটা আছে, তাছাড়া একটা বিশাল অ্যামাউন্ট একসাথে, সেটা সম্ভব হতো না নাটক না করলে, এটা সম্ভব হয়েছে একমাত্র নাটক করার জন্য। এবং তারপর বলছে ইস বাড়ি না গুছিয়ে, নিজেই কিন্তু ভাড়া বাড়িতে বলেছে একবার গিয়ে জিনিসগুলি বাড়িতে ফেলে দিলে পরে টুক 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 করে আস্তে আস্তে গুছিয়ে নেব। আজকে বলছে এইরকম মানে ঘর গোছা ইসে করার পর ও কয়টা জিনিস নিয়েছিল, একটা শোকেস, খাটটা তো ওর এমনি খাট ছিল, ওটা কিনেছে, আর কয়েকটা বাসন কোসন, তাই তো? তো এইরকম করে গোছাতে হলে তো গোছাতে মানে আনলে পরে তো গোছাতেই লাগবে, তাই না? জিনিস কেনা জিনিসগুলি। তারপরও রান্নাঘরে কিছু কোটা কাটা পরিষ্কার করে বললো ডিপ ক্লিনিং করলাম। সে ডিপ ক্লিনিং ওয়ার্ডটা কিন্তু সেদিন ফারিয়াও ব্যবহার করেছে। ডিপ ক্লিনিং মানে কয়েকটা কোটা কাটি নিচে র্যাক না, ফারিয়াও শুধু টাইলস পরিষ্কার করে বললো, টাইলস আর ওই বেসিনটা ডিপ ক্লিনিং। ডিপ ক্লিনিং মানে হচ্ছে টপ টু একদম নিচ পর্যন্ত, ভেতর টু শুদ্ধ যখন পরিষ্কার করা হয় পুরোটা, এটাকে বলা ডিপ ক্লিনিং। ইংলিশ ওয়ার্ড একটা বলে ফেললেই হলো না, ঠ্যাস করে। ডিপ ক্লিনিং উপর উপর না, গভীর পর্যন্ত, ওপর থেকে নিচে, ঘরের কোনো জায়গাতে কোনো কিছু বাকি নাই, মানে রান্নাঘরের এই জায়গাটা, তখন ওইটুকুন টাইলস ওইটুকুন বেসিন পরিষ্কার করে ডিপ ক্লিনিং হয় না। ঠিক শুয়ের ক্ষেত্রেও ওই কয়টা কৌটো আর নিচে কৌটোগুলি রাখবে বলে মোছার পর ডিপ ক্লিনিং হয় না। পুরোটা ঘর যদি পরিষ্কার করা হতো তাহলে বোঝা হতো ডিপ ক্লিনিং। আর আসার বললাম তো, আসার অনেক কারণ আছে, যে কোমর ধরে গেছে, ওই 2 দিন ঘর মুছে, কারণ এখানে তো অমলিনাদি ঘর মুছে, শাশুড়ি মার ঘর থেকে খাওয়ার আসছে না, যে গ্যাস 2 মাস গেছে, আবার ওই বাড়ি থাকলে 2 মাস যেত, হ্যাঁ 2 মাস গ্যাস, প্রায় 2 মাস গ্যাস গেছে, কিন্তু আরও ওইখানে থাকলে পরে গ্যাস আরও কম লাগে, কারণ 3 বেলা শুধু ভাত গড় দেওয়া হয়। যেইভাবে রাত্রে চাল ভিজিয়ে পরের দিন সকালে ভাত রান্না করা হয়, যেভাবে এনার্জি, টাইম আর মানি সেভ করা হয়, তাহলে তো ঠিকই আছে। কিন্তু যে বাড়ি ভাড়া বাড়াতে যাওয়াতে এসিটা কেনা হচ্ছে, করতে পেরেছো, বাড়ি ভাড়া করে যাওয়াতে চ্যানেলটা ঠাস করে 2-3 কে সাবস্ক্রাইবার পেয়ে গেছো, চ্যানেলটা এইভাবে মানে গ্রো করতে পেরেছো শুধুমাত্র এই নাটক দেখিয়ে। নাটকের অনেক বেশি মূল্য আছে, তাই না? শাখা সিঁদুর পলা খুলে ফেলে এমন একটা ভাব, ডিভোর্সটা দিয়েই ছাড়বো, আত্মসম্মান নিয়ে খেলা। যদি নাটক করা 7 দিনের মধ্যে যদি বর চলে আসো তাহলে তো নাটকটা জমতো না, নাটকটা জমতো না। ওই হোয়াটসঅ্যাপের ব্লকিং, খোলা খুলি, হাজব্যান্ড বেরিয়ে আসা, ইনভিটেশন দেয়া, এই যে লেংদি করে কনসেপ্টটাকে নেওয়া হয়েছে 24টা দিন সময়, ওই 24টা দিনের টাকাই সবচেয়ে বেশি হায়েস্ট উঠেছে, তাই না? প্রায় 1 লাখ। এর আগের দিনগুলো তো আছেই, মানে জুন মাস ছাড়াও বাকি মে মাসের দিকটা তো আছেই। তো সব কিছু মিলে টাকাটা কি হাতছাড়া করা যায়? তার জন্যই তো বাড়ির থেকে বেরোতে লেগেছে। একটা লামসাম অ্যামাউন্ট বরকে করে দেখিয়ে দিয়েছে, দেখ তুই তো কোনোদিন এসি কিনে দিতে পারলি না, হলে আমি নিজের বল বুদ্ধি পরে আজকে আমি এসি কিনতে পেরেছি। তারপরে দেখো এই বাড়িতে আসার পরও কিন্তু ও কিন্তু কন্ট্রোভার্সি ছাড়েনি। কালকে ও শোকেসের মধ্যে ভাগনাকে দেখিয়ে বলল, দেখার পরে বললো তোমরা তো ভাগনাকে দেখেই নিয়েছো, আবার বলে ভাগনা তো জানে এইসব কথা, মানে ওকে নিয়ে, মানে ওর সাথে ভাগনাকে মিলিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক কথা বলা হয়। তারপরও ভাগনার পোর্শনটা কাটেনি, যাতে কিছু কথা আরও হোক, কিছু কন্ট্রোভার্সি আরও হোক। সেরকমভাবে ভাগনাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়নি। আর ভাগনাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি হতো না, ভাগনাকে বসে যে বলতে হতো তো তুই তো আমার কাছে সন্তান তুল্য, তবে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নোংরা নোংরা কথা বলে কেন? সন্তান তুল্য কথাটা বলে ফেললে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের আমার মনে হয় মনুষ্যত্ব আছে তো তার সাথে তাকে খেপাতে পারতো। সে অনেক কিছু নিয়ে সন্তান তুল্য বলে, কিন্তু এখানে ভাগনাকে নিয়ে বলছে না। ভাগনা আবার আজকেও এসেছে উইথ ভাগ্নি তারাপীঠের প্রসাদ নিয়ে, হ্যাঁ, এবং আবার সেই কালকের সামোসা নিয়ে।
সিঙ্গারা নিয়ে, সেটা ও খাবে না। তো কালকে কিন্তু ভাগনা একা এসেছিল, দরজা খোলা ছিল, তাই পোষ্যটাকে নিয়ে ভাগনা ওপরে গেছে, নিচে এসেছে, সব কিছু করতে পেরেছে। কিন্তু আজকে ভাগ্নি এসেছে, মাঝখান দরজাটা বন্ধ। ভাগ্নি এবং ভাগনা দুজনে কাউকে সেভাবে আজকে ভিডিওতে দেখানো হয়নি, কিন্তু সেদিন বার্থডের দিন পুরোপুরি ভাগ্নির মুখটা দেখানো হয়ে গেছে। তাহলে ভাগ্নি তো আমরা দেখেই ফেলেছি, তাহলে আজকে কেন ভাগ্নি আর ভাগনার দুজনের মুখটাই লুকোলো? কালকে আমরা দেখতে পেয়েছি ভাগনার মুখ শোকেসে, এর আগে ভাগ্নির মুখ দেখেছি বার্থডের দিন, তারপরে আজকে নটঙ্কি মেরে ভাগনা ভাগ্নি এসেছে। না না, মিথ্যে বলেনি, তারাপীঠের প্রসাদ তো দেখিয়েছে, তারাপীঠের প্রসাদ দেখানো মানে ওরা এসেছে, তারপরও কিন্তু ভাগনা ভাগ্নিকে আজকে দেখালো না, অথচ আগে একটু একটু করে দেখিয়ে দিয়েছে। ওর নিজের কথার মাঝে নিজে ঠিক থাকতে পারে না, যেই জায়গাটা ধরে রাখার দরকার সেই জায়গাটাও ধরে রাখতে পারে না, বেশি খেলতে গিয়ে একটু বেশি হড়বড়ি করে ফেলে। ভাগনার কথা কালকে বললো, ভাগনার সাথে যে ব্যাপারটা রটেছে সেটা ওর মানে ভাগনারা তো ব্লগ টক দেখে, ওর পরিবার জেনে গেছে, অথচ ভাগ্নি মামিকে জিজ্ঞেস করতেছে পুজোর সময় তুমি কই থাকবা, কই থাকবা, ভাগ্নি জানেই না যে আমি এখানে আইসা পড়ছি। তাহলে যেই ভাগ্নি, তার মানে ওর ব্লগ দেখে না, ওর চ্যানেল দেখে না, কিছুই দেখে না। তাহলে এই চলে আসবে চলে আসবে, এটা তো আগের থেকে একটু রটছিল, বলছিল ভাগনাকে দেখাবে না, ভাগনার ফটো মানে ইটে ওটা দেখেইনি ভাগ্নি, এই ভাগ্নি জানেই না যে মামি চলে এসেছে। একটা কথা বলুন তো, ও তো আলাদা চলে গেছিলো, ওর ভাগনা ভাগ্নি ননস মানে বড় ননদের বসর তো খুব মিল, তাহলে ওই যে ভাইয়ের বউ একা থাকার জন্য চলে গেল, ওর বাড়ির থেকে ওর বাবা ওর মা, হ্যাঁ ওর দুই বোন স্বার্থের জন্য আসলো, এসেছে তো। কিন্তু এইখানে এই ননদ, সেও তো একজন বড় দিদি, সে তো একদিনের জন্য দেখলাম না ভাইয়ের বউর বাড়িতে যেতে। ননদ ননদের বরকে নিয়ে ছেলে মেয়েকে নিলে নিক না না নিক, যেতে পারতো একদিনের জন্য, কিন্তু আমরা কিন্তু কোথাও দেখতে পাইনি যে ননদ তার মানে তার একমাত্র ভাইয়ের বউর বাড়িতে গেছে। না ননদ গেছে, না ভাগনা ভাগ্নি গেছে, কাউকে কিন্তু দেখানো হয়নি। নিজের বাপের বাড়ির লোক মা বাবা এসেছিলো ওর জন্য উপকার করতে, আর বাকি বোন, ছোট বোন স্পেশালি এসেছিলো শুধুমাত্র কোনো স্বার্থ উদ্দেশ্য নিয়ে। চ্যানেল খোলা, শর্টস করা, প্র্যাকটিস করা, এটাই তো মেইন 3 দিন ছিল। সাথে অবশ্য খাওয়ারও আসতো। প্রত্যেক দিনই ছোটো বোন যখন এসেছে কোনো না কোনো কারণ হয়ে গেছে, এবং ছোট বোনের বোনই ম্যাক্সিমাম জিনিস খাওয়ার জিনিসগুলি নিয়ে এসেছে, ঠিক আছে, নিয়ে এসেছে। তাহলে ও কেন তাহলে মানে ছোট বোন বা মেজো বোন ওদের পুরো পরিবারকে ডেকে এনে ওর বাড়িতে নিমন্ত্রণ করে খাওয়ালো না, বা ওরা ও ওদের বাড়িতে গেল না? কেমন লাগে না? তিন বোন তিন হরিহর আত্মা, এগুলি কিন্তু আমরা দেখলাম না, হ্যাঁ দেখলাম না। এবার ভাগনাকেও দেখালো না, ভাগ্নিকেও দেখালো না, কিন্তু কন্টেন্ট করে দিল ভাগনা ভাগ্নি এসেছে, কারণ এখন চাইছেও ভাগনা ভাগ্নিকে নিয়ে আমরা কিছু বলতে শুরু করে দিই। এবার আসছি ফারিয়ার কথা। ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও হ্যাঁ, ফারিয়াতে তো বিশাল হাঙ্গামা, গোবরডাঙ্গায় কে আছে, গোবরডাঙ্গায় কে আছে? এক কাকু, মানে এই কাকু হচ্ছে মার বস, মার বসের সাথে মার এরকম ফাটাফাটি রিলেশন যে এই ফারিয়াকে 65,000 টাকা দিয়ে কানের দিয়েছে, পায়ের তোড়া দিয়েছে, এত কিছু। ও কাকু, কাকু মার বস, তার সঙ্গে এত খাতির, এবং সেই নাকি ওদের বাড়ির গার্জিয়ান। মারজাবা, হ্যাঁ, সে নাকি তার বাড়ির গার্জিয়ান, কারণ এই কাকু যা বলে তাই নাকি হয়। রিয়েলি? আচ্ছা, কাকুটা মার বস, একজন সিনিয়র মানুষ বা সিনিয়র অফিসার জুনিয়র সাথে কি এইভাবে মিশতে পারে? বস আর তার জুনিয়র সাথে কিছুটা ডিস্টেন্স থাকার কথা। এখানে তো কাকুকে বিলকুল পরোয়া নেই। না না, বার্থডেতে আসতে পারে, বিয়েতে আসতে পারে, কিন্তু বাট রিলেশনটা একদম অতিরিক্ত ক্লোজ না হলে এত টাকা দিয়ে গয়না কেউ দেয় না, ঠিক আছে? এত বড় কানের, পায়ের তোড়া, এত কিছু কাকুর টাকায়, এ বাত কুছ হজম নেই হওয়া। শুধুমাত্র এই মানে এই জানাশোনা মার বস বলে এত কিছু করে ফেললো, কেমন লাগে না? আর তাহলে কেন ও গেছিল ফারিয়া ওইখানে, কেন গেছে? এতদিন তো যায়নি। ফারিয়া যাওয়ার কারণ একটাই, খুব শিগগিরই হয়তোবা আমাদের এই কল্লোল তার দোকানটা খুলবে। কারণ একটা দোকান এতদিন ধরে যদি না খোলায় প্রপারলি, প্রচুর রিচ ডাউন পড়ে যাবে। তাই আমার মনে হচ্ছে খুব শিগগিরই দোকানটা খুলবে, সেই মানে বিধানটা এই কাকু দিয়ে দিয়েছে, ঠিক আছে? আর কাকুর সাথে খুব মিল, এই তো বললাম না, যেদিকে টাকা সেদিকে ওরা। এখন এই মা মেয়ে টাকা ছাড়া কিছুই বোঝে না। যার টাকা আছে লেলো বললেই মা মেয়ে দৌড়ে চলে যাবে। ম্যান্ডির সাথে রিলেশন, ম্যান্ডির টাকা আছে। কাকুর সাথে রিলেশন, কাকুর টাকা আছে। একটা জুনিয়রের মেয়ের জন্য এত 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 টান যে এত টাকার কানের, এত টাকা পায়ের তরি তোরা, মানে এ বাত কুছ হজম নেই হুয়া। ইতনা প্যার, আমার কেন হিচকে উঠছে এই বোতলটা ওখানে? হ্যাঁ, দাঁড়াও নিয়ে আস। ইতনা জাদা প্যার বোঝা যাচ্ছে না। আচ্ছা, অনেকেই বলছে ও গোবরডাঙ্গা ছেড়ে চলে যাবে, সরি রানাঘাট ছেড়ে গোবরডাঙ্গা যাবে। গোবরডাঙ্গা তো ওরকম থাকে না। এখন গেলে আমার যেটুকু মনে হয় ওরা থাকবে দোকানের কাছাকাছি কোনো বাড়ি ভাড়াতে, সো that ওই পম পম দোকানটা চালাতে পারে। কারণ গোবরডাঙ্গা থেকে আবার পম পম দোকান যদি চালাতে না পারে, এতদিন ধরে দোকানটা ঠিক মতো চলছে না। পম পম নিজেই বলছে বাবা কেউ জানে না, খালি রাত্রেবেলা জিনিসগুলো বিক্রি হলে সে টাকাগুলো নিতে পারে। তাহলে পম পম কি নিজের ব্যবসাটা একদম ভুলে যাবে? মনে তো হয় না, কারণ ইউটিউবের কোনো ভরসা নেই। আর ফারিয়ার মতো মেয়েকে ধরে বেঁধে রাখতে গেলে কিন্তু প্রচুর ইনকাম রাখতে লাগবে, নাহলে কিন্তু ফারিয়া এরকম কাকু মামু চাচু যেখানে টাকা সেখানেই জাম্প দিয়ে পড়বে। ম্যান্ডির দিকেও টাকার জন্য গেছে। তো মানুষ বলে না, মার শিক্ষাটাই মেয়েটা পায়। মাটাও এমন বসকে ধরে রেখেছে না, অন্য কোনো খারাপ অর্থে না, কারণ কোনো বস এত টাকা দিয়ে কোনো মেয়েকে এত টাকা জিনিস দেয় না। আমি খারাপ অর্থে বলছি না, বসের সাথে খুব মিল করেছে, বসকে জানি বড় ভাই বানিয়ে ফেলেছে বা বাপ বানিয়ে ফেলেছে, ওদের তো বাপ মা বানাতেই পারে। তাহলে এত জিনিস কি করে দিতে পারে, এত টাকা জিনিস কি করে দিতে পারে? সামান্য একটা বস একটা নিজের সাবঅর্ডিনেটের বাচ্চাকে এত দামি জিনিস দিতে পারে না, আবার নাকি ওদের বাড়ি গার্জিয়ান। তাই আমার মনে হয় ওই দোকানের কাছাকাছি কোনো বাড়িতে ভাড়া যাবে, তার জন্য কাকুর কাছে গেছে, কাকুর সঙ্গে মিল করছে, কারণ বলছে কাকু একটা খুব শিগগিরই একটা ভালো খবর দিতে পারবে। মা বাবার সাথেও মিল হতে পারে, সেই কনসেপ্টটা থাকতে পারে।
আগেই বলেছি, ওর লাভ স্টোরি আসবে, মা বাবার সাথে মিল আসবে, শ্বশুরবাড়ির সাথে মিল আসবে, রানাঘাট ছাড়া থাকবে। আর রইল বাকি যারা তোমরা বলছো যে দিদি ওর ফ্ল্যাটটার কী হবে, শোনো, এই 11 মাসের এগ্রিমেন্ট কতটুকুন লাগে সেটা তোমরা ভালো করে বুঝে গেছো, তোমরা দেখতে পেয়েছো। চোপা দুই দুইবার ফ্ল্যাট ছেড়েছে, কোনোদিনই 11 মাস ছিল না। আমাদের সু 2 মাসও বেশি থাকেনি, তাহলে এদের এত 4 মাস থেকেছে আরও, হ্যাঁ 4 মাস থেকেছে, তার মানে যথেষ্ট। 6 মাস হলে আরামসে বাড়ি ছাড়া যায়। এই বড় বড় শহরও, হ্যাঁ 11 মাসের এগ্রিমেন্ট হয়, যদি এরকম বাড়ি ছাড়তে হয় ইনস্ট্যান্ট হঠাৎ করে, তাহলে ধরো 6 মাস হয়ে গেলে পরে ছাড়া যায়, 1 মাসের ভাড়াটা একটু এক্সট্রা দিতে লাগে, 1 মাসের ভাড়া এক্সট্রা দিতে লাগে, আর 1 মাস আগে নোটিশ দিতে লাগে। এটা মেইন, 1 মাস আগে নোটিশ দিলে তখন ভাড়া দিতে লাগে না, যদি নোটিশ না দেওয়া যায় তাহলে 1 মাসের ভাড়া দিতে লাগে। তো 1 মাসের ভাড়া 8,000 টাকা দিয়ে কোনো ব্যাপার না ওদের কাছে, কারণ ওরা যখন মার কাছে যাবে, মার সাথে মিশবে, প্রচুর ভিউজ কামাতে পারবে, হ্যাঁ সেখানে একটা অনেক বড় টাকা নেবে, সেটা দরকার আছে, কারণ ভিউজটা পড়ে যাচ্ছে। ও বলেছিল কয়েকদিন পরে এসে খবরগুলি দেবে, এখনও চুপ হয়ে গেছে, কারণ এখন সবাই একটা ওর মার সাথে ওর বসের রিলেশন নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। যদিও সু বলেছে যে সেরকম কোনো সম্পর্ক আছে বলে জানে না, ও ট্রাস্ট মি জানি না, না না ওকে ট্রাস্ট করা যায়, কারণ ও বলেছিল না জীবনও বিপি খায়নি, জীবনও ট্রাস্ট মি, অমুকের কসম তমুকের কসম। অথচ দীঘাতে তোমাদের মনে হয় ফারিয়া একা একা খেয়েছিল? অসম্ভব। বা ফারিয়ার কোনো সাহস ছিল ওই বোতলটা একা কিনে নিয়ে যাওয়ার? না, সু নিয়ে যেতে বলেছিল, বা দেখা যাবে সু নিজেই নিয়ে গেছে, তার জন্যই ফারিয়া খেতে এবং নিয়ে যেতে পেরেছে, ঠিক আছে। তাই ওকে ট্রাস্ট করে লাভ নেই। মনে আছে যখন ফারিয়া এরকম করে বিয়ে করে ফেললো, আমাদের পাশে কেউ নেই, কেউ কেউ নেই বললো, তখন এই সুই বলেছিল ফারিয়ার মা নাকি জানে না ফারিয়ার যে বিয়ে হবে বা বিয়ে করেছে। এখন ঝগড়া লাগার পরে বলছে এমন কোনো মা হয় নাকি, ওর এত 7 বছর ধরে প্রেম, হ্যাঁ ওর সাথে প্রেম ছিল বোঝেনি, হ্যাঁ তারপরে কি বলেছে যে তো ধরবে পাবলিকে, বলছে না প্রেম ছিল জানতো, কিন্তু তারপর যখন ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপের পরে যে মিলটা হয়েছে সেটা জানতো না। ওর মুখেই রাম, ওর মুখেই শ্যাম, ওর মুখেই জগাই, ওর মুখেই মাধাই, হ্যাঁ তো ওর কথা বলে লাভ নেই, ট্রাস্ট মি, ওকে ট্রাস্ট করাটা যায় না, ট্রাস্টই তো problem. Call recording, auto recording, হ্যাঁ তারপর এত কিছু হয়ে যাওয়ার পর বাড়ির থেকে আলাদা হয়ে চলে আসার পরও ও ফারিয়ার কথা না শোনা, ওর সঙ্গে খারাপ ব্যবহার করার পরও সেই ফারিয়াকে ফোন করে বল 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 তোকে আমরা হিংসা করি, হ্যাঁ তো সেখানে এখন বলবে না কিচ্ছু ছিল না, হ্যাঁ কি আছে না আছে কেউ জানে না, শুধু বস সেটা জানে। কিন্তু ও কিছু আভাস পায়নি হতে পারে, বারবারই কিন্তু বলছে এত টাকা দামির কে দেয়, এত টাকা দামি জিনিস কে দেয়, এটা বারবার বলছে অনেক অনেক টাকার দামি জিনিস, হ্যাঁ এত দামি জিনিস নিজের বাবা মামার বাড়ি কাকুর বাড়ি হল দেয়, সেরকম একটা বাইরের মানুষকে এত টাকা জিনিস। আসল কথা ওরা মা মেয়ে দুজনই বললাম না, যেখানে যেদিকে বড় লোক দেখবে সেদিকে ঝাঁপিয়ে পড়বে। পমপমকে তো আগে ধরে ফেলেছিল না বড় লোক, মানে ওরা এই ইউটিউব চ্যানেলের নাম কামানোর আগে, তাই পমপমকে আর ছাড়তে পারিনি, নাহলে ওরা মা বাপ মা আর মেয়ে মিলে আবার কোনোটা বড় লোককেই ধরলো। বললাম না মানুষ, মেয়েরা ওই গাই গুণে ঘি, মা গুণে জিন, এই জিনিসটা মার মধ্যে ছিল। দেখো, মা মার বসেরকে এমনভাবে পটিয়ে রেখেছে, না কোনো খারাপ অর্থে না, ভালো অর্থেই পটিয়ে রেখেছে তো, যার জন্য এরকম গিফট পাচ্ছে। ঠিক তেমনি মেয়ে ম্যান্ডিকে পটিয়ে রেখেছে, সঙ্গে ম্যান্ডির সাথে সাবস্ক্রাইবারদের পটিয়ে রেখেছে, সো that এত এত গিফট। মানে দুজনেই, মা এবং মেয়ে দুজনের একটাই ধান্দা, সেটা হচ্ছে রোজগার করা, প্রচুর টাকা রোজগার করা। না, ম্যান্ডির সাথে তো দিদিভাই বোন রিলেশন, খারাপ সম্পর্ক, খারাপ সম্পর্ক না হতে পারে। সেই বসের সঙ্গে উনি মানে ফারিয়ার মা দাদা বোন রিলেশন করে ফেলেছে, ভাই বোনের রিলেশন, তার জন্য এরকম যদিও কাকু ডাকছে, মামা না, যাই হোক সেরকম রিলেশন করে, তার জন্যই বোধহয় এত মিল। তাহলে এটাই বললাম, ফারিয়া এবং ফারিয়ার মা দুজনই প্রচণ্ড লোভী, আর টাকার জন্য সব কিছু করতে পারে। আর ফারিয়ারই লোভটা এসেছে ওর মার জিনের থেকে। ওর মাও ওরকমভাবে লোভ টোভ জন্যই এরকম লোক পেয়ে গেছে, ধরে রাখতে পেরেছে। মেয়েও ঠিক সেভাবেই মার দেখা দেখে দিদিভাই মানে ম্যান্ডিকে পেয়েছে, ধরে রাখতে পারেনি, ধরে রাখতে পারে। তারপর তাও আমি বলবো সময় আছে, বাচ্চা কাচ্চা হবে, দিদিভাই বলে ফোন করলে দিভাই কি আর দূরে থাকতে পারবে? মনে হয় না, জাম দিয়ে গিয়ে পড়বে, মাসি হয়েছি মাসি হয়েছি বলে। তাই মা আর মেয়ে দুজনের খেল, মানে তু আনারি মেয়ে খিলাড়ি, এদের তুলনায় বোধহয় পম পম অনেক কম খিলাড়ি, অনেক কম খিলাড়ি। তবে আমার যেটুকু ধারণা, বাড়ি ভাড়া ওরা করবে বা করছে ওই পমপমের দোকানের আশেপাশে হবে, এতে আপডাউন করতে সুবিধা হয়। তো আমার ওটাই ধারণা। আর অনেকে বলছে যে ওর মা বাবাকে আনবে, কন্টেন্ট করবে, সেটা তো করবেই, মা বাবাকে তো কন্টেন্ট করবেই, কিন্তু কোথাও না কোথাও বাড়িটা নিয়ে একটা আলাপ চলছে যে কোথায় বসলে ওরা দুজনে সুবিধা হয়। কারণ নিজের বাড়ি, বাপের বাড়ি, শ্বশুরবাড়ির কাছে থাকলে সুবিধা না, দোকানের কাছাকাছি থাকলে ওদের সুবিধা হবে, এটাই আমার মনে হচ্ছে। তোমাদের মতামত চাই কমেন্ট বক্সে। চলো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে মনে রেখো। বাই।